আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ai দিয়ে ফটো এডিটিং কীভাবে করবেন, আপনার চাইলে যে কোনো সেলিব্রিটির সাথে কিন্তু আপনার ai দিয়ে ফটো এডিটিং করতে পারবেন। যেমন এই ধরনের ফটোগুলো কিন্তু খুব সোশ্যাল মিডিয়ায় ভাইরাল রয়েছে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, আদার্স যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সোশ্যাল মিডিয়ার, সেগুলোতে কিন্তু খুবই ভাইরাল। তো আপনারাও চাইলে এই ধরনের সেলফি ফটো এডিটিংগুলো তৈরি করতে পারেন অথবা ফটো এডিটিং করতে পারেন যে কোনো সেলিব্রিটির সাথে আপনার পছন্দের। তো বেশি কথা না বলে সরাসরি ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। তো তার আগে যারা এই ভিডিওতে এখনও লাইক করে নাই অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমত আপনারা আপনার ফোন থেকে যে প্লে স্টোর অপশন রয়েছে সেটা ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে ক্লিক করবেন। এরপরে এখানে সার্চ বারে লিখবেন জেমিনি, ঠিক আছে, G E M I N E. তো জেমিনি লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটা কিন্তু অনেকের ফোনে আগে থেকে অটোমেটিক ইনস্টল হয়ে আছে, আবার অনেকের ফোনে কিন্তু এই অ্যাপসটা নেই, ঠিক আছে। তো আপনাকে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন আস্ক জেমিনি, অর্থাৎ এখানে আপনারা যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন। তো আমরা এখানে প্রশ্ন করব না, পিকচার তৈরি করবো, ঠিক আছে, ai দিয়ে। তো এর জন্য নিচে দেখতে পাচ্ছেন ইমেজ, এই ইমেজ অপশনে একবার ক্লিক করবেন। এরপরে প্লাস অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই প্লাস অপশনে ক্লিক করে আপনারা যে ফটো দিয়ে যার সাথে ফটো এডিটিং করবেন সেই ফটোটা আপনারা এখান থেকে আপলোড করবেন। তো এখান থেকে আমি আমার নিজের ফটো আপলোড করব। এখান থেকে আপনার গ্যালারি অপশনে সরাসরি ক্লিক করবেন। এরপর আপনার গ্যালারি থেকে পছন্দ মতো একটা পিকচার নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি গ্যালারি থেকে এই পিকচারটা নিয়ে নিলাম। তো আমি কিন্তু এর আগে অনেকগুলো পিকচার এডিটিং করেছি। তো এখানে ডান অপশনে ক্লিক করলাম। এরপর জাস্ট এখানে আপনার জাস্ট ডিসক্রাইব লিখতে হবে, অর্থাৎ এখানে কিছু লেখা লিখতে হবে, তাহলে কিন্তু আপনার ফটোগুলো এডিটিং হয়ে আসবে। তো এখন আপনার কার সাথে ফটোটা এডিটিং করবেন, কোন সেলিব্রিটি লোকের সাথে। যদি মেসি হয় মেসির নামটা লিখে দিতে হবে, যদি রোনালদো রোনালদোর নাম লিখতে হবে, এবং মার্ক জুকারবার্গ এবং আরও যে অনেক সেলিব্রিটিগুলো রয়েছে, ক্রিকেট বিরাট কোহলি, এগুলো আর কি। এখন আপনাদের মধ্যে অনেকে আছে তেমন কিন্তু আমরা অনেকে ভালো ইংরেজি পারি না, ঠিক আছে। তো আপনারা যারা অনেকে ইংরেজি পারেন না, যারা রেডমি কিবোর্ড ব্যবহার করেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, একদম নিচে দেখেন কিবোর্ডের নিচে, ঠিক আছে, এই যে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর যে তিন নম্বর অপশনে দেখেন ট্রান্সলেশনের যে একটা আইকন রয়েছে সেই আইকনটা দেখা যাচ্ছে, জাস্ট এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর যে পাশে দেখতে পাচ্ছেন বাংলা, এই পাশে দেখতে পাচ্ছেন ইংরেজি, তো এই দুটাই আমার মতো সেম রাখবেন। এরপর আপনার কিবোর্ড থেকে বাংলা করবেন। বাংলার করার পর আপনার মুখে যে লেখাগুলো লিখবেন বা মুখে বলে যে লেখাগুলো লিখবেন সেগুলো কিন্তু অটোমেটিক ট্রান্সলেট হয়ে ইংরেজিতে হয়ে যাবে। তো এখানে দেখেন আমি বলতেছি, এই ফটোটা দিয়ে একটা সেলফি ফটো তৈরি করে দাও মার্ক জুকারবার্গের সাথে।
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে মুখে বাংলায় বললাম, সাথে সাথে কিন্তু উপরে ইংরেজিতে হয়ে গেল। আপনারা চাইলে কিন্তু এইভাবে লেখাগুলো লিখতে পারেন অথবা গুগলের সাহায্য নিতে পারেন বা গুগল ট্রান্সলেট যে অ্যাপসগুলো রয়েছে সেগুলো ইউজ করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে লিখবেন, লেখার পর এখন যে উপরে দেখতে পাচ্ছেন সেন্ড আইকন, জাস্ট এই সেন্ড আইকনে ক্লিক করবেন। এরপর অল্প কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন যে আপনার যে পিকচারটা রয়েছে সেটা কিন্তু রেডি হয়ে যাবে। তো এখানে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা ইংরেজিতে লেখার ট্রাই করবেন, তাহলে আপনার যে পিকচার যে কোয়ালিটি সেটা কিন্তু মোটামুটি ভালো হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমি আরও কয়েকটা ফটো এডিটিং করে দেখাবো প্রমাণ সহকারে। তো এই দেখেন আমাদের যে পিকচারটা রয়েছে সেটা কিন্তু কত কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু এডিটিং হয়ে গেছে। তো এখন স্ক্রল ডাউন যদি করি তাহলে এই যে দেখতে পাচ্ছেন পিকচারটা, পিকচারটা কিন্তু একদম মানে একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল কিন্তু পিকচার এডিটিং করে দিয়েছে মার্ক জুকারবার্গের সাথে। এখন আপনারা চাইলে এই পিকচারটা ডাউনলোড করতে পারেন। এর জন্য যে নিচে দেখতে পাচ্ছেন যে পিকচারটার উপর একবার ক্লিক করবেন, এরপর উপরে দেখেন যে ডাউনলোড আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো পিকচারটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে এবং আমরা আরও কয়েকটা পিকচার এডিটিং করব। এর জন্য সেমভাবে আপনার গ্যালারি থেকে আরেকটা পিকচার নিয়ে নেবেন, ঠিক আছে, যে কোনো একটা পিকচার। তো আমি সেম পিকচার নিলাম।
ভালো হয়ে যাবে।
এরপর আমি এখানে ইংরেজিতে টাইপ করব। আমি ইংরেজিতে এখানে লিখবো ভয়েস দিয়ে
ভালো করে আমার সাথে ধ্বংস হবে।
সেলফি উইথ বিরাট কোহলি। এরপর জাস্ট এখান থেকে আমি সরাসরি সেন্ড অপশনে ক্লিক করবো, ঠিক আছে। তো সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে অল্প কিছুক্ষণের মধ্যে যে আমাদের যে পিকচার রয়েছে সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো অল্প কিছুক্ষণ অপেক্ষা করেন। আর এখন পর্যন্ত যারা এই ভিডিওতে একটা লাইক করেন অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে দেখেন আমি একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে যে এখানে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে রিয়েলিস্টিকভাবে যে বিরাট কোহলি যে রয়েছে তার সাথে কিন্তু আমার ফটো এডিটিং করে দিয়েছে। তো এইভাবে মূলত আপনার চাইলে যে কোনো সেলিব্রিটির সাথে আপনার ফটোগুলো এডিটিং করে নিতে পারেন, যে কোনো ক্রিকেটার হতে পারে বা ফানি কন্টেন্ট ক্রিয়েটর বা যে যে কোনো টেক কন্টেন্ট ক্রিয়েটর, আপনার মন মতো ফটো এডিটিং করে নিতে পারেন যদি আপনার যে কমান্ডগুলো যদি ঠিকঠাকভাবে দেন বা অর্থাৎ প্রম্পটগুলো, ঠিক আছে, আপনি যেভাবে সাজেস্ট করবেন ওইভাবে কিন্তু আপনার ফটো কিন্তু এডিটিং করে দেবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন যে কীভাবে ai এর মাধ্যমে ফটো এডিটিং করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এই ফটো ডাউনলোড করার জন্য ফটোর উপরে ক্লিক করবেন, এরপর যেখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, জাস্ট এখান থেকে সরাসরি ডাউনলোড করে নেবেন।